লেবু ও মধু জল একটি প্রাকৃতিক ও স্বাস্থ্যকর পানীয়। এই পানীয় ওজন কমায়, হজম শক্তি উন্নত করে এবং ত্বকে আনে ভেতর থেকে উজ্জ্বলতা। তবে আপনি কি জানেন, এই পানীয়টি যদি ভুল সময়ে পান করেন তাহলে উপকারের বদলে মারাত্মক ক্ষতিও ডেকে আনতে পারেন। তাই আজ আমরা জানব এই পানীয়টি খাওয়ার সঠিক নিয়ম, এর উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে। ভিডিওটির শেষে রয়েছে এই জাদুকরী পানীয় তৈরির সঠিক রেসিপি এবং আপনাদের জন্য প্রতিবারের মতো কুইজ পর্ব। কিন্তু তার আগে এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের Banglatuts চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নিন কোন সময়ে লেবু পানীয় পান করলে কোন কোন উপকার মেলে। ১. সকালে খালি পেটে লেবু পানীয় পান করার সেরা সময়। প্রতিদিন সকালে এক গ্লাস লেবু পানীয় পানের ৫টি উপকারিতা। এটি আপনার লিভার পরিষ্কার রাখে, পেট পরিষ্কার রাখে, হজম শক্তি বাড়ায়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ত্বকে আনে ভেতর থেকে উজ্জ্বলতা। ২. দুপুরে ভারী খাবার খাওয়ার ৩০ মিনিট পর লেবু পানি পান করলে এটি আপনার হজমে সহায়তা করে, গ্যাস ও অস্বস্তি কমায় এবং মুখের টক ঢেকুর বা অম্বল কমায়। ৩. রাতে ঘুমানোর আগে এ পানীয় শরীর হালকা detox কাজ করে এবং আদার রস মিশিয়ে পান করলে গলা খুসখুস বা সর্দি থাকলে তা সারাতে সাহায্য করে। তবে বিশেষজ্ঞরা উক্ত সমস্যা ব্যতীত রাতে লেবু পানীয় বর্জন করতে বলেছেন। এছাড়া যাদের পেটে সমস্যা বা অ্যাসিডিটির প্রবণতা রয়েছে তারা এটি রাতে অবশ্যই বর্জন করুন।
এই ভিডিওটি স্পন্সর করেছে Banglatuts.com। এই প্ল্যাটফর্মে আপনি সম্পূর্ণ বিনামূল্যে টেকনোলজি, ডিজাইন, প্রোগ্রামিং এবং আরও অনেক বিষয়ে সম্পূর্ণ বাংলা ভাষায় মানসম্মত কোর্স পাবেন। আমাদের কোর্সগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি সহজেই নতুন কিছু শিখতে পারেন এবং নিজের স্কিল বাড়াতে পারেন। কোর্সগুলো দেখতে আজই ভিজিট করুন Banglatuts.com ওয়েবসাইটে। তো চলুন ফিরে যাই ভিডিওতে।
পারফেক্ট লেবু পানীয় তৈরির নিয়ম। এক গ্লাস কুসুম গরম পানিতে ১ চা চামচ আদার রস, ১ চা চামচ লেবুর রস ও ১ চা চামচ মধু ভালো করে মিশিয়ে নিন। তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর লেবু পানীয়। বিশেষ সতর্কতা: মধু ও আদা মিশ্রিত এই লেবুর শরবতটি বরফ মিশিয়ে খাওয়া যাবে না। তবে যদি আপনি বরফ মিশিয়ে খেতে চান তাহলে মধু ও আদা মেশাবেন না।
মধু কখনোই ফুটন্ত বা অতিরিক্ত গরম পানিতে মেশাবেন না, এতে মধুর গুণাগুণ নষ্ট হয় এবং আপনার স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। তাই কুসুম গরম পানি ব্যবহার করুন। সকালে খালি পেটে খাওয়ার পর অন্তত 30 মিনিটের ভেতর কিছু না খেলে আপনার অ্যাসিডিটি প্রবলেম হতে পারে। অতিরিক্ত লেবু পানীয় পান করলে দাঁতের এনামেল ক্ষয় হয়ে যেতে পারে। ডায়াবেটিক্স রোগীরা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি পান করা উচিত। এই সাধারণ পানীয় প্রতিদিনের জীবনে বড় পরিবর্তন আনতে পারে, শুধু জানতে হবে সঠিক নিয়ম। চলে যাচ্ছি কুইজ পর্বে। আমাদের আজকের কুইজ, কোন উপাদানটি পিরিয়ডের ব্যথা কমাতে সাহায্য করে? প্রশ্নের উত্তর আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন, অথবা এই প্রশ্নের সঠিক উত্তর জানতে ফেসবুকে আমাদের Banglatuts গ্রুপটি ভিজিট করুন। গ্রুপের লিংক এই ভিডিও ডেসক্রিপশনেই দেয়া আছে। যদি মনে করেন ভিডিওটি অন্য কারো উপকারে আসবে, তাহলে প্লিজ শেয়ার করতে ভুলবেন না। যারা আমাদের ভিডিও দেখতে ভালোবাসেন, ভুলবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। আপনার একটি ছোট্ট সাবস্ক্রিপশন আমাদের এই ধরনের রিসার্চ করতে, এই ধরনের তথ্যবহুল কন্টেন্ট আপনাদের সামনে নিয়ে আসতে অনেক সাহায্য করে, উৎসাহিত করে। ভালো থাকবেন, একটা লাইক দেবেন এবং আপনার মূল্যবান কমেন্ট জানাতে ভুলবেন না। Banglatuts-এর সঙ্গেই থাকুন।